হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও অনেক দিন পর আপনাদের সাথে নিয়ে এসেছি আরেকটি খুবই ছোট্ট একটি ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটা আমার জন্য খুবই স্পেশাল। তো এটা ছিল একদিন উইকডেজ, আমরা একদিন অফ নিয়েছিলাম আর কি কাজ থেকে। তো ওই দিন একটু ঘোরাঘুরি করার প্ল্যান, কিছু শপিং করার প্ল্যান, এটাই ছিল। তো এটাই করার জন্য আমার মেয়েকে Daycare দিয়ে দিয়েছি, কারণ ও Daycare থাকবে, তখন আমাদের শপিং করতে একটু ইজি হবে। কারণ শপিং মলে গেলে একটু কাপড় চোপড় কিনতে হলে একটু ভালো করে দেখে শুনে কিনতে হয়। আর উইকডেজ থাকায় ওরও Daycare ছিল, তো ওকে Daycare দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমরা এখন কিন্তু জানুয়ারি মাস চলতেছে, আর জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর বলেন, আমাদের কানাডার মন্ট্রিয়ালে অনেক বেশি স্নো থাকে আর অনেক বেশি ঠান্ডাও থাকে। -20, 25 এরকম থাকে আর কি এখন। তো এখন পর্যন্ত 25 হয়েছে, এখনও 30 যায় নাই। তো এত ঠান্ডার মধ্যে আমরা কাপড় চোপড় পরে বের হয়ে গেছি আর অনেক সুন্দর স্নো দেখতেছি। তারপর আমরা চলে আসি একটা শপিং মলে। তো শপিং মলের ওইখানে আসার পর টুকিটাকি শপিং টপিং করি আমরা। আমার হাজব্যান্ডের যে টি শার্টটা, ওটা আমি ওর বার্থডেতে গিফট দিয়েছিলাম, আর সাথে আমার জন্য একটা লাল ড্রেস কিনেছিলাম আর কি অনলাইন থেকে। তো এটাই পরে আমরা গিয়েছিলাম আর কি একটু। তারপর আমাদের খিদা লেগে যায়, পরে আমরা থাই এক্সপ্রেস থেকে ফ্রাইড রাইস খাই, কফি খাই। তো এগুলো খাওয়ার পর অনেকক্ষণ কথাবার্তা বলি, আড্ডা দেই। তারপর আবারও শপিং করি। আমাদের তো একটা মেয়ে আছে, সো মেয়ের জন্য শপিং আগে করতে হয়। তো ওর জন্যই শপিং করেছি, অনেকগুলা ড্রেস ওর জন্য কিনেছি, ওর কিছু কাপড় চোপড় কিনতে হয়েছিল, তো ওইগুলোও কিনেছি। আর পরে পপকর্নের একটা শপ দেখলাম, ওইখানে আসলে আমার মেয়ে একবার পপকর্ন খেয়েছিল, ওইখান থেকে খুবই পছন্দ করেছিল। পরে আমরা ওইখান থেকে এক প্যাকেট পপকর্ন কিনলাম, খুবই মজার পপকর্ন। আমরা প্রায় সকালে 9টা, 9:30টার দিকে বের হয়েছিলাম। তো শপিং টপিং করতে করতে অনেকক্ষণ চলে যায়, অনেক লেট হয়ে যায়। তো এই জন্যই আমরা একটু খাওয়া দাওয়া করি। তারপর একটা দোকানে যাই আমি একটু ড্রিঙ্ক খেতে। ওইখানে গিয়ে আমি আর আমার হাজব্যান্ড 10 মিনিট লাগিয়েছি আসলে ড্রিঙ্কটা ডিসাইড করতে। পরে আমি একটা ড্রিঙ্কও ডিসাইড করতে পারিনি, পরে চলে আসি ওইখান থেকে। এটা মানে খুবই বিরক্তিকর লেগেছিল আমার জন্য। মানে ড্রিঙ্ক চয়েস করা আমার জন্য খুবই টাফ, কোনটা খাবো কোনটা না। স্ট্রবেরি তো ছিল না, স্ট্রবেরি হলে মানে চুজ করে ফেলতাম, বাট স্ট্রবেরি ছিল না। ওপরে এই টি, এটা গ্রিন টি, ওটা ওটা মানে আমার কাছে ভালো লাগেনি। তো যাই হোক, পরে আমরা আমাদের মেয়েকে পিক আপ করি প্রায় 3:30, 4টার দিকে ওকে ওর Daycare থেকে। ওর Daycare থেকে ওকে একটা বুক গিফট করেছে আর কি ওরা। ওটা ও পেয়ে তো মানে খুবই খুশি, মানে কি করবে, ও শুধু মানে আর্ট করতে পারে না, বাট ও পেন আর বুকটা দেখে খুবই ভালো লাগে ওর। অনেকক্ষণ খেলা করে ওটার সাথে, ও খুবই এনজয় করে। আসলে মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, সবাই ওর জন্য দোয়া করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।